পাতা দেখি, ফুল দেখি, তাই তো? ঋতু পাখিকে দেখে। কতদিন পর দেখা হয়েছে। এই যে আমার বড় বাচ্চা।
গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ওকে ছাদে নিয়ে এলাম, তাহলে সৌম্য নিয়ে আসছে। এই যে পায়রা থেকে শুরু করে সব আসছে। এই যে আমাদের পাখিদের কি খবর, পাখিদের কি খবর? কোথায় গেল Rit? কই কই Rit কই গেল? Rit কই গেল? Rit এসছে পাখি দেখতে। ও পাখি দেখো, এটা গরমের জন্যে। এই যে
দেখেছো পাখি, দেখেছো?
বাবা দেখছে, দেখো না, দেখছে। ডেইলি আমি দেখাতে নিয়ে আসি। দেখো বাবা, সকাল থেকে দেখো না কি রোদ্দুর। কালকে বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, সন্ধ্যে থেকে ভালো বৃষ্টি হয়েছে, তাও গরম গরম টনটনে রোদ্দুর উঠে গেছে। মানে শিলিগুড়ি ওয়েদার যে কী অবস্থা, আগে একটু গরম পড়লেই বৃষ্টি হয়ে যেত, আর এখন এরকম গরমই, সারাদিন গরম চলছে, বৃষ্টি হলেও কোনো ঠান্ডা ঠান্ডা হচ্ছে না।
কত ফুল, কত আমরা গাছ দেখবো, আমরা পাতা দেখি, ফুল দেখি, পাতা দেখি, ফুল দেখি, তাই তো? তাই হ্যাঁ, ফুল পাতা দেখি, কত ফুল পাতা দেখি। হ্যাঁ,
সব ফুল হয়েছে, কি সুন্দর সে রঙ্গন ফুল হয়েছে। এটা কি গাছ? এটা বেলি হতে পারে। এই হলুদ ফুলগুলো এগুলো আমাদের ওই বাড়িতেও ভর্তি। একটা সুন্দর জবা হয়েছে, লাল জবা। স্নান সেরে চলে এসেছি, আজকে একটু দেরি হয়েছে, তো জামা কাপড়গুলো উপরে মেলে দেবো। Rit ঘুমোয়নি, হ্যাঁ Rit এখানে খেলছে, এই দেখো খেলছে খেলছে, বাবার সাথে খেলছে। কি রে তুই ঘুমাবি না? এই একটু মেঘলা মেঘলা হয়েছিল, বাবা আবার রোদ্দুর উঠে গেছে। যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, সব নতুন অনেক ফতুয়া দিয়েছে, এগুলো সব ধুয়ে দিলাম, সব হয়ে গেছে, সব মেলে দিলাম। আমরা ঘুমাবো না, স্নান করে আমরা চেষ্টা করলাম ঘুমানোর, কিন্তু ঘুমটা পেল না, তাই আমরা ওপরে ছাদে চলে আসলাম, পাখি দেখতে আসলাম, গাছ দেখতে আসলাম, ফুল দেখতে আসলাম। দাদুর সঙ্গে একবার ঘোরা হয়ে গেছে, আবার আমার সঙ্গে এসছে, বাবার সঙ্গে এসছে, এদিকে ঠাম্মিরা আছে। পাখিদেরকে একবার দেখা হয়ে গেছে।
থাক, রোদের তাপের জন্য তো। ওই দেখ পাখিগুলো দেখে, রিতও পাখিকে দেখে। ওর এই যে নতুন সব কভার টভার পরালাম, রেডি হয়ে গেছে বালিশ। এটা সর্ষের বালিশ, একটা তো নিচে আছে, আরেকটা ওপরে রাখলাম। এখন বাজে 1:15, ঘুমিয়েছে এতক্ষণ। ঘুমিয়েছে। নতুন জিনিস পরেছে, নতুন জিনিস পরেছে, হ্যাঁ নতুন জিনিস পরেছে, রেডি টেডি হয়ে এখন ওপরে যাবে। ওই বাবা রে, ওই বাবা রে, চলো চলো চলো, এখন ওপরে যাবে, চলো চলো, ছুনছুন করতে করতে যাই। ভারী বৃষ্টি। এই যে আজকের মেনু, ভাত, ডাল, বাঁধাকপির ঘন্ট, মাংস, আর তার সাথে আছে চিপস আর স্যালাড। Rit এর অন্নপ্রাশনের সময় প্রায় চলেই এলো, তো মাথার ওপর বিশাল একটা কাজ আমাদের, তো সব চিন্তা ভাবনা করতে হচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ কীভাবে কি সবটা করবো অ্যারেঞ্জ। তো আস্তে আস্তে দেখা শুরু করলাম। তো সৌম্য অনেক দিন ধরেই দেখছে, ও ভবনও দেখেছে। আমাদের এখানে কি হয়, ভবন বুক করতে গেলে না অনেক দিন আগে বুক করতে হয়, তো যেগুলো পছন্দ সেগুলো বুক হয়ে গেছে, আর যেগুলো দেখেছে সেগুলো অতটা ভাল লাগছে না। তো এখানে ব্যাঙ্কোয়েট হলই দেখছি, তো দুটো দেখেছে, ওই দেখে গেছে। তো এবার আমরা খালি দেখতে আসলাম, এই দুটো দেখলাম ব্যাঙ্কোয়েট হল, এর মধ্যেই একটা ফাইনাল করে দেব। কি তোর কি পছন্দ হয়েছে? ফটো তোলা হচ্ছে। এখন বাজে সন্ধ্যে 7টা, আমি রেডি হয়ে গেছি, এটাই ছিল বাইরে, এটাই পরে নিলাম। হ্যাঁ, আর Rit এখন ঘুমিয়ে পড়েছে, তো ওকে ওপরে রেখে এসেছি নিচে, একটু গুছিয়ে টুছিয়ে নিলাম, তো বাড়ি যাচ্ছি। তো খুব এক্সাইটমেন্ট তো হচ্ছে, কত মাস পর বাড়ি যাব। আর রাই এসছে, রাই বারবার আমাকে ফোন করেই যাচ্ছে, করে যাচ্ছে, মিম্মি আমরা চলে এসেছি, চলে এসেছি, এসো এসো। ও ভাইকে দেখবে, মা বাবারা তো তাও দেখেছে, রাই আজকে দেখবে, মানে অনেক মাস পর দেখবে, তাই খুব বেশ আনন্দ লাগছে। আর ওকেও আমরা দেখতে পাবো, তো ওই জন্যে খুবই আনন্দ হচ্ছে। যাই হোক, আমার এমনি গোছানো টোছানো হয়ে গেছে, তো এখনই বেরোবো, সৌম্য আসলেই বেরোবো।
তাই না? না না বাবা, দিদি ভাইয়ের কোলে আছো তুমি, একটু থাকো। কি কোথায় চলে তো, পরে আরো মজা করবো, দাঁড়াও।
সোনাটা দিয়ে বলছি নাকি রে, বলছি নাকি নিয়ে
কি কি এই যে দুটো, হ্যাঁ দিদি ভাই, রাই দিদি ভাই, এই যে কবে থেকে দেখবে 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 ভাই ভাই, হ্যাঁ
ওরে বাবা দিয়ে বাবার নাকি নিয়ে, ওরে বাবা নিয়ে, ওরে বাবার নাকি নিয়ে,
হাত ধরে আছে, হাত ধরে আছে তোর, নিম্মি ফোন করেছে, করে বলছে কি গেলি আসলি, হ্যাঁ এসছিস, নাতুন বাবাটা কি করতে, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, হ্যাঁ
ঘুম পেয়ে গেছে।
কি করছে, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। তোকে কিছু বলছে না? দাঁড়া দাঁড়া বলবে, দাঁড়া। ও বুঝতে পেরে গেছে অন্য জায়গায় এসছে, অন্য জায়গায় এসে বুঝতে। বাবা দিদি ভাই, এটা দিদি ভাই।
বলছিস আমি চাদর পাল্টাতাম, দেখি দেখি
পেস্ট্রি নিয়ে এসছে সৌম্য, আর কি নিয়ে এসছে, প্যাটিস নিয়ে এসছে।
দেখলে এগুলো বের কর। দেখো দেখো, এই দেখো,
ম্যাজিকটা তো দেখাবো, ম্যাজিক দাঁড়াও, ম্যাজিকটা দেখাচ্ছি একটু পর, একটু পর।
ফ্যান আছে উপরে, ফ্যান আছে। এই দেখো, এই দেখো, খা দেখো, পা দেখো,
আমার বড় বাচ্চা, ওর সাথে কতদিন পর দেখা হলো রে, কতদিন পর দেখা হয়েছে। এই যে আমার বড় বাচ্চা, বড় বাচ্চাগুলো কিছু বোঝে না।
মা আদর করছে, আদর করছে বাবা, আদর করছে তো শুনবো।
এই যে দিদি ভাই, দিদি ভাই, ছোট্ট দিদি ভাই ছিল তোমার মতো, দেখো কত বড় হয়ে গেছে।
কে রে দেখ তো।
এই যে ম্যাজিক দেখিয়ে দাও তো, এই দেখো, এই দেখো ম্যাজিক দেখো, এই দেখো, দেখো। আসলাম আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখন একটু কম তা, আসতে না আসতেই মুষলধারে বৃষ্টি। বাবা ভাগ্যিস চলে এসেছি তাড়াতাড়ি।
দেখি কত করে নিয়ে আসতে পারিস নাকি?
পারবো কিন্তু আমাকে দেয় না।
কি রে তোর খুব আনন্দ না? হুম, ঘুরবে ঘুরবে, ঘোরার ইচ্ছে।
না না, চোখ চুলকাচ্ছে।
সারাদিন তো বাবার কোলে ঘুরছে, খালি ঘুরছে, খালি ঘুরছে, কোলে নিয়ে খালি ঘোরাবে।
ও খাওয়া হয়ে গেছে।
না না, চোখ চুলকাচ্ছে, ঘুম পেয়েছে।
দিদিভাইকে দেখছে।
নমস্কার করো, নমস্কার, সবাইকে নমস্কার করে দাও, নমস্কার
সবাইকে নমস্কার করে দাও। আসার পর ওর ম্যাজিক দেখে যাচ্ছে, ওর বাবা শিখিয়েছে নমস্কার করা।
নমস্কার নমস্কার করো,
ওরা দেখে সব হাসছে, বলছে হ্যাঁ তুই নমস্কার করছিস, নমস্কার করে। হ্যাঁ দিদি তো ওর সঙ্গে চেপটে আছে একদম, দিদি ছাড়ছেই না, ও যেখানে দিদিও সেখানে।
নমস্কার করে দাও।
এই যে, এই যে দুজনের অবস্থা, এই যে
আয় না,
কি হচ্ছে, এতক্ষণে খেলা শুরু হয়েছে। হুম,
আমি ওর সাথে সারা রাত খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তুই সারা রাত খেল, তুই জেগে থাক, আমি ঘুমাই, আমার ঘুমের চোখ ফেটে যাচ্ছে, আমি ঘুমাই, তুই সারা রাত খেল ওর সাথে। দেখ কিচ্ছু বলছে না। কি আনন্দ, হ্যাঁ কত দিন পর ভাইয়ের সাথে দেখা হয়েছে, খুব আনন্দ।
Good morning. কি এতে উঠেই একটা হাসি দেবে। আর রাত্রিবেলা ভালো ঘুমাচ্ছে এখন। দিয়ার বাড়িতে তো অনেক আগে ঘুমিয়ে পড়া। হ্যাঁ, কালকে 11:30টার সময় ঘুমিয়ে পড়েছে। আর এমনি সারা রাত তো ওঠে, হ্যাঁ উঠছে, কিন্তু ভালোই ঘুমাচ্ছে। কি কি ব্যাপার, কি এতে এত এক্সাইটেড হয়ে যায়, প্রচণ্ড এক্সাইটেড হয়ে যায়। তো মাকে দেখলে আরও একদম মানে খালি বলতে থাকে খেলো খেলো খেলো। দিয়ার সাথে খেলবে। হুম, আর দাদাই তো নিয়ে নিয়ে খালি এদিক থেকে ওদিক ঘোরাবে, কোলে নিয়ে ঘোরাবে, তাই তো? সেটাও মজা, খুব মজা। ইস, কি এই যে Rit এর কাণ্ড, সোজা হয়ে শুয়েছিল, এই যে লাফাতে লাফাতে এদিকে চলে এসেছে। কি বলবো আর, মানে কাণ্ডই কাণ্ড। কালকে একবার পটি করেছে রাত্রিবেলা, আজকে সকালবেলা ডাইপারটা চেঞ্জ করতে যেয়ে দেখি পটি, আবার সে ড্রাই শিটে সব মাখামাখি হয়ে গেল। আবার এগুলো সব ধুতে হবে। আর সে তো ধোবোই, এমনি ওয়েদার তো খারাপ। হ্যাঁ, কিন্তু এই যে কিচ্ছু বলে না, পটি করে কিচ্ছু বলে না, লাফিয়ে যাচ্ছে লাফিয়ে যাচ্ছে, কিচ্ছু বলে না। আগে কিছু না কান তো পটি করে, এখন কিচ্ছু বলে না, কারণ একটু মুখের এক্সপ্রেশনটা কেমন যেন হয়ে যায়। হ্যাঁ, তো একবার হলো, আমিও তো বুঝিনি, আমি ভাবলাম যে দুই দিন তো পরপর করবে না, তো না করেছে, সব পরিষ্কার টরিষ্কার করলাম। এই যে কাণ্ডবাবু, কাণ্ডবাবু কি ব্যাপার কাণ্ডবাবু? এই যে ইনি খেলছেন, আর আমি ব্রেকফাস্ট করে নেব। সাবু, আজকে সাবু খাবো। মাকে বলেছি, বাবা আবার কলা নিয়ে এসেছিলো, তো আমার ভীষণ ভালো লাগে সাবু মাখা, কলা টলা দিয়ে দারুণ লাগে, তো এটা খাবো। এই যে স্নান টান হয়ে গেছে। কি কি ব্যাপার Rit, স্নান হয়ে গেছে তোমার? হ্যাঁ, স্নান হয়ে গেছে, এখন শুয়ে আছে। এই যে দিদিভাইয়ের হাত ধরে শুয়ে আছে। কি কি হয়েছে, কি হয়েছে? আজকে ঘুমিয়েছে, এখন আর ঘুমাবে না। আজকে একটু অন্যরকম রুটিন হয়ে গেছে। তাই ঘুমাচ্ছে আজকে, মুষলধারে বৃষ্টি, আবার ওয়েদারই চেঞ্জ, মেঘলা হয়ে আছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে সকাল হলেই দাদার সাথে পায়চারি শুরু, কিচ্ছু বলে না, চুপ করে থাকে, মানে ঘুরুনিতে এক্সপার্ট।
ও যে বাবা, ও যে বাবা, ও যে বাবা, ও যে বাবা, ও যে বাবা।
এটা গন্ডগোল করছে কিন্তু সবসময় ভালো। কি হয়েছে কি?
জ্বর এসে আরো বেশি
তুই তো পারিস না বাবা,
মুখ দেখ খালি,
এইভাবে রাখছিস কেন তুই ওকে?
মুখ দেখ খালি,
ও কেটেই দিল। আরে দিদি ভাইটা কিচ্ছু শেখে নাই রে,
দেখ কি পাজি তাহলে, দেখ কি দুষ্টু,
ও চিপকায় রাখছে ওকে, ও করে যাচ্ছে, একটু বেঁধে রাখছে।
কি দুষ্টু রে, কি দুষ্টু। তুইও তো কম না, দিদিভাইয়ের থেকে কেঁদে কেঁদে উপরে চলে গেলি।
বুঝলি?
হ্যাঁ,
দিদিভাই পারবে, এইবার পারবে। দিদিভাই নে তো ভালো করে নে, চলে যাবে দিদিভাই, নাও নাও।
আরে দিদিভাই তো সবসময় নিচ্ছে।
দাঁড়া, এইখানটা ধরো, আস্তে ধরো বাবা। হ্যাঁ চলো চলো।
তুতুন,
কি করছে দিদিভাইটা? কি করছে দিদিভাইটা? চিপকাই হচ্ছিল।
Rit আসার পর থেকেই রাই আর দিদিভাই দুইজনে মিলে ফুল এন্টারটেন করছে ওকে। আর নতুন নতুন মুখ দেখেছে Rit, হ্যাঁ, তো সেরকম কিন্তু কিছুই বলেনি, ও বেশ ভালোই ছিল সবার কাছে।
দুজন মানুষ কি খাবে? বলছে পেয়ারা পুরো নষ্ট হয়, কাঠবিড়ালিগুলো খায়। মানে তুমি নিয়ে এসো, আমি খাবো পেয়ারা। দিদিভাইও এত ভালোবাসে, ও তো আরও সব ধরে আছে, ওগুলো তো পারছেই না, পারতে পারলো না। বাবা আবার ওপরে গেল, ওপর থেকে আবার পারবে। কিছু কিছু আছে এখনো আছে। এই যে ল্যাডারটা, এটাতে চড়ে বাবা পারলো এতক্ষণ। কাঠবেড়ালি ভর্তি, ওই দেখো উকি মারছে, ওই যে চলে গেল, এখানে আছে ভর্তি ভর্তি কাঠবেড়ালি। বাবা উপরে যে পারছে, আগে নিচে ছিল গাছ, হ্যাঁ ওখানে ভর্তি পেয়ারা, তার জন্যে খুব ইয়ে হতো কাঠবিড়ালি। আর এখন এই যে উপরে এমনি লাগিয়েছে, এত বড় হয়ে গেছে গাছ। এই লাগিয়েছিলাম পেয়ারা ধরেনি, এখন পেয়ারা ধরছে।
এই যে দুটো নিলাম, এক ব্যাগ হয়ে গেছে, এত পেয়ারা। পেয়ারা মাখা খুব খেতে ইচ্ছে করছিলো, তাই মা এই যে কাসুন্দি দিয়ে মাখিয়ে দিল। এতদিন পর সবাই একসাথে হয়েছি, কি যে আনন্দ লাগছে। তো কালকে একটা ঘোরার প্ল্যানও হচ্ছে, সবাই মিলে যাবো ভাবছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।